নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। চার ছিনতাইকারীকে গ্রেপ্তার করল ইসলামপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরে ইসলামপুর শহর জুড়ে বেশ কয়েকটি ছিনতাইয়ের ঘটনা সামনে আসে। সেই ঘটনা তদন্তে নেমে চার ছিনতাইকারীকে গ্রেপ্তার করে ইসলামপুর থানার পুলিশ। অভিযুক্তদের কাছ থেকে কিছু ছিনতাই হওয়া মোবাইল ও অন্যান্য জিনিসপত্র উদ্ধার করেছে পুলিশ। অভিযুক্তরা ইসলামপুর থানা এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে। অভিযুক্তদের 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে ইসলামপুর মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনার প্রিয় শহর ফালাকাটায় লাইফস্টাইল ড্রেসেস নিয়ে এলো শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা। সঙ্গে রয়েছে দারুণ সব পুজোর অফার। এখানে প্রতিটি পোশাকের কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ছাড়। আপনারা এই লাইফস্টাইল ড্রেসেসে পেয়ে যাবেন ছেলেদের jeans, panjabi, shirt, T shirt এবং ছেলেদের বিভিন্ন পোশাকের কালেকশন। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন লাইফস্টাইল ড্রেসেস। আমাদের ঠিকানা নেতাজি রোড, ফালাকাটা, আলিপুরদুয়ার। যোগাযোগ করুন 8768141957 এবং 7306920834 নম্বরে। ধন্যবাদ।